জানালার হেতে আছে তো, কাঁচগুলো দেওয়া আছে আর পর্দাটা একটু দেওয়া আছে বলে ওই জন্য এরকম দেখাচ্ছে। বর কোথায়? বর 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 এখন ফোন দেয়, টিভি দেখছে। মেরা হাজব্যান্ড টিভি দেখছে। বলো, তুমি কি এখানেই আছো নাকি মানে দেশে বাড়ি গেছো? বলো বলো বলো। কোথায় গেলে সব? কমেন্ট করো। সবাই কি চলে গেলে নাকি? ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে, ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে, তুমি তাই তুমি তাই গো, ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে, তুমি তাই তুমি তাই গো। মম চিত্তে নীতি নিত্যে কে যে গাছে তাতা থই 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 তাতা থই থই থই, হাসি কান্না হিয়া পান্না তোলে ভালে কাঁদে ছন্দ, ভালো মন্দ তালে তালে নাচে জন্ম নাচে মৃত্যু পাছে পাছে, আজকে আমাদের, আজকে আমাদের। কোথায় গেলে গো সব কটা? কেউ কি কমেন্ট করছে না? আমি কমেন্ট দেখতে পাচ্ছি না। ও বাবা, এখানে এতগুলো কমেন্ট চলে গেছে।
হ্যাঁ, এই তো আমার কমেন্ট আটকে গেছিল। বরের খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ, লিসা থেকে বলে দিও গুড আফটারনুন। হ্যাঁ, অবশ্যই অবশ্যই বলে দেবো। আমার এখানে কমেন্ট আটকে গেছিল, আমি দেখতে পাইনি। প্লিজ যারা আছো কমেন্ট করো। কোথায় গেলে সব কটা? প্লিজ যারা আছো কমেন্ট করো। সবাই মনে চলে গেছে। এই একবার করি, ওই একবার করি। তখন থাকতাম কলকাতাতে আছি, তখন থাকতে কলকাতাতে আছি। ও আচ্ছা, তুমি কলকাতাতে আছো, বাহ ভালো। কবে কবে বাড়ি যাবে বলো?